আপনাদের একটা সাবধান বাণী দেবো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটা সাবধান বাণী দেবো পাঁচটি রাশির জন্য। 20 নভেম্বর মাঘ শীষ অমাবস্যায় ভয়ঙ্কর সময়, মানসিক চাপ, দুর্ঘটনা, অর্থকষ্ট, ব্রেকআপ, এই জিনিসগুলো 20 নভেম্বর ঘটতে পারে এই এই রাশির জন্য। আসুন সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। আজকে জেনে নিন 20 তারিখ এই রাশিগুলো সাবধান থাকবেন, কি কি সমস্যা আপনাদের আসতে পারে। 20 নভেম্বর সামনে থাকতে হবে পাঁচটা রাশিকে অত্যন্ত চাপের সময় আসতে চলেছে। সামনের অমাবস্যা অত্যন্ত পরিমাণে গুরুত্বপূর্ণ হতে চলেছে। জ্যোতিষ মতে এই অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা অমাবস্যায় আসরিক শক্তির উত্থান হয়ে থাকে। বেশ কিছু সাবধানতা অবলম্বন করা প্রয়োজনীয়, কেননা মাঘ অমাবস্যা অত্যন্ত পরিমাণে গুরুত্বপূর্ণ। আজকে আপনাদের সেই ব্যাপারে বলবো। এর যেমন কিছু শুভ প্রভাব রয়েছে এবং এটা ভাবতে হবে 20 নভেম্বর মঙ্গলের ঘরে অর্থাৎ চন্দ্র প্রবেশ করতে চলেছেন। এর কিছু প্রভাব যেমন শুভ আছে, ঠিক তেমনি কিছু প্রভাব অশুভ আছে। পাঁচটি রাশি 20 তারিখ অন্তত সাবধানে থাকবেন। সে পাঁচটি রাশি কারা, কি কি সাবধানে থাকবেন, আসুন জেনে নিই। প্রথমে বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, মাঘ শীষ অমাবস্যা চাপের হতে পারে। এই দিন কারো সঙ্গে তর্ক থেকে বিরত থাকুন, কারোর সাথে তর্ক বিতর্ক করতে যাবেন না, নইলে কিন্তু বিপদ বাড়তে পারে। বেশি কথা বললে ভুল বোঝাবুঝি হতে পারে। চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করা মোটেই উচিত নয়। ঝুঁকি নিয়ে একেবারে বিনিয়োগ করার চিন্তা করা উচিত নয়। অর্থাৎ যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনারা কিন্তু 20 তারিখ এই জিনিসগুলো মেনে চলবেন। এবারে বলবো কর্কট রাশির কথা। কর্কট রাশি 20 তারিখ কি কি মেনে চলবেন? কর্কট রাশির জাতক জাতিকারা অমাবস্যায় অত্যন্ত সাবধানে থাকতে হবে। কর্কটের স্বামী চন্দ্র, এর ফলে ধনহানি হতে পারে, অর্থাৎ আপনার টাকা পয়সা ধ্বংস হতে পারে। সবার সঙ্গে ব্যবহার সঠিক রাখতে হবে। কোনোভাবে বিন্দুমাত্র ভুল বোঝাবুঝি বড় ধরনের সমস্যা তৈরি করতে পারে, অর্থাৎ সামান্য জিনিস কিন্তু বড় ধরনের ঝামেলার আকার নিতে পারে, তাই কিন্তু খুব সাবধানে থাকবেন। ক্ষতি হতে মানে ক্ষতির পরে ক্ষতি হতে পারে, বড়সড় সংযোগ তৈরি হতে পারে। এটা কিন্তু মাথায় রাখবেন যে সামান্য কথা কাটাকাটি, সামান্য ভুল বোঝাবুঝি থেকে কিন্তু বড় ক্ষতি হতে পারে কর্কট রাশি জাতক জাতিকাদের। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, মাঘ শীষ অমাবস্যার দিন অত্যন্ত সাবধানে থাকবেন। ছোট ছোট ভুল অত্যন্ত ভারী হয়ে উঠবে। তাড়াহুড়ো করতে পারেন, তাড়াহুড়ো একদমই কিন্তু করবেন না। কোনো ক্ষেত্রে বেশি বাড়াবাড়ি করা উচিত নয়, কোনো কিছু নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না, উদাস হয়ে থাকতে হবে। বড়সড় ঝুঁকির মুখ দেখতে পারেন, নানান রকমের সমস্যা জীবনে ঘিরে থাকতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, এই মাঘ শীষ অমাবস্যার দিন অর্থাৎ 20 তারিখ, এর ফলে মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। বুঝে শুনে আচার ব্যবহার করতে হবে, খুব সাবধানে মাথা ঠান্ডা রেখে থাকবেন। সবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে সেই দিনটা। কোনো অপমান বা বিবাদের সামনাসামনি হতে হবে। বড়সড় কোনো সিদ্ধান্ত নিতে হবে, তবে মনোমালিন্য হতে পারে, সেই দিকে সাবধান থাকতে হবে। নতুন করে জীবন শুরু করতে পারবেন জাতক জাতিকারা, কিন্তু কোনো অপমান বিবাদের সামনাসামনি হতে পারে, তাই সেই দিন শান্ত চুপচাপ থাকুন 20 তারিখ যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন।
এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন আপনারা খুব সাবধানতা অবলম্বন করবেন। কথা ছাড়াই বাড়বে চাপ, অর্থাৎ কথাও যদি নাও বলেন তাও আপনার চাপ বাড়বে, কাজের প্রেশার বাড়বে। কারো কারো ক্ষেত্রে বড় দুর্ঘটনার প্রবণতা রয়েছে মকর রাশির, মাথায় রাখবেন। রাস্তাঘাটে চলবেন খুব সাবধানে, কারণ একেই তো এটা হচ্ছে মঙ্গলের বছর, তারপরে এই মার্গশীর্ষ অমাবস্যার দিন আপনারা কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন। যে কোনো বড়সড় দুর্ঘটনার প্রবণতা রয়েছে। মকর রাশির জাতক জাতিকারা সাবধানতা অবলম্বন করেই চলতে হবে এবং এই ক্ষেত্রে টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রে ভালো সময় আসতে পারে, তবে পথ দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু বেশ ভালোভাবেই তৈরি হয়েছে। সব থেকে ভালো সময়ের মধ্যে যাবেন, মানে এইটা কাটিয়ে উঠতে পারলে কিন্তু ভালো সময়ের মধ্যে দিয়ে আবার যাতায়াত শুরু করবেন যারা রয়েছেন মকর রাশির জাতক জাতিকা। তাহলে আপনাদের বলে দিলাম এই 20 তারিখ অর্থাৎ মার্গশীর্ষ অমাবস্যার দিন কারা কারা সাবধানে থাকবেন, কেন সাবধানে থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানে থাকবেন, এই বিষয়গুলো বলে দিলাম। ধন্যবাদ, ভালো ভালো থাকবেন। এর তো রাশির সার্বিক ফলাফল। ব্যক্তিগত জীবনে কোনো সমস্যায় ভুগলে আপনারা আমাদের ফোন নাম্বারে সরাসরি ফোন করতে পারেন, চেম্বারে দেখা করতে পারেন। দমদম, গোবরডাঙ্গা, বর্ধমান, কল্যাণী, শিলিগুড়িতে চেম্বার রয়েছে। ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। আর অনলাইনে প্রেডিকশন নিতে চাইলে তাও ফোন নাম্বারে ফোন করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।